আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গলার অবস্থা আগের থেকে একটু অনেকটাই ভালো। তো মোটামুটি মনে করলাম যে ভিডিওটা নিয়ে চলে আসি, কারণ ফুল সেট আপটি আজকে চলে যাবে। তো যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে আমি আপনাদের একটা কমন প্রশ্ন, যেটা আপনারা দাম জানতে চান, তো এই ভিডিওতে বিস্তারিত সব কিছু সহকারে দামও থাকবে। তো দামের যেই বিষয়টা, এটা এক একজনের রুচির ব্যাপার, আপনার ভালো লাগলে আপনি সেট আপ করাবেন। আর এই জায়গায় যারা অর্ডার দিয়েছেন তারা অবশ্যই বিচক্ষণ লোক, সাউন্ড প্রেমী লোক, সাউন্ডের ব্যাপারে তাদের আইডিয়া আছে, ধারণা আছে, সেই ধারণার থেকেই তারা এমপ্লিফায়ারগুলো ফুল সেট আপগুলো অর্ডার দিয়ে থাকেন। তো যাই হোক, আপনারা এই ভিডিওটার সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন সব ভিডিওগুলো আপনাদের মাঝে চলে আসে। আমি স্পিকারগুলোর কাভার খুলে এবং এমপ্লিফায়ারের কাভারগুলো খুলে সব কিছু খুলে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো ভিডিওটার সাথে থাকলে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। তো প্রথমে আমি আমাদের এমপ্লিফায়ারটির ফ্রন্ট প্যানেলটি দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন একটি মডেল নাম্বার নির্দিষ্ট দেওয়া হয়েছে, আর এইদিকে আমাদের আপনাদের ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিং আছে। আর এটা করা হয়েছে অ্যালকোবন শিটের উপরে, এটা সহজে নষ্ট হবে না, প্রিন্টগুলো কখনো উঠে যাবে না, একবারে সলিডভাবে সবসময় থাকবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন একটি red colour update power switch ব্যবহার করা হয়েছে। আর আমরা এইদিকে আমাদের 2.1 টোন কন্ট্রোল ব্যবহার করেছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেভেল কিন্তু 2.1 টোন কন্ট্রোলে লেখা আছে। আর এইদিকে একটা টগল সুইচ দেখতে পাচ্ছেন, এটা 2.1 2.0 ভার্সন। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা জানেন। এটার মাধ্যমে যারা নতুন আছেন তাদেরকেও বলি, যেমন এখন 2.1 চলছে, মানে 2.1-এ সেট আপটা করা আছে, সম্পূর্ণ 2.1-এ করা আছে, 2.1 সিস্টেমে চলবে। আর 2.0 মোড করলে কি হবে, এই দুইটা 2.0 মোডে এই দুইটা চলবে। তখন এই দুইটার থেকে আপনারা একটা মিডিল সাউন্ড পাবেন, মানে মিডিয়াম একটা সাউন্ড পাবেন। আর অলরেডি ক্লিয়ার এমপ্লিফায়ারটি লাইন দেওয়াই আছে, এমপ্লিফায়ারটি সম্পূর্ণ চালু করাই আছে। আপনাদের প্রধান যেই শত্রু নয়েজ, এই যে স্পিকারের কাছে নিয়ে গেলাম, একেবারে কোনো 0% নয়েজ আপনারা পাবেন না, কোনোটার থেকেই পাবেন না। এমপ্লিফায়ারটি যথাযথভাবে ভলিউম কিন্তু দেওয়া আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা আলাদা, এটার একটা স্টিকারের মতো, মানে প্রোটেকশন করে রাখার জন্য যাতে ময়লা না লাগে। এটা আমরা কিছুক্ষণের ভিতরে উঠিয়ে প্যাকেট করে দিব। আর এই সেট আপটা অর্ডার করেছিলেন তো এটা যেই ভদ্রলোক যিনি অর্ডার করেছেন উনি আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন। তো আসলে কি বলবো, আপনাদের ইলেকট্রনিক্সের পরিবারের উপরে যাদের আস্থা আছে এবং ভালোবাসা আছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কারণ এই যে আপনারা আমাদের উপরে ভরসা করে আমাদের কাজের মান চেষ্টা করেছি আমি সবসময় আমরা যথাযথ ভালো রাখার জন্য। আমাদের কাজের মান ভালো লাগা ভালো থেকে আপনারা আমাদের কাছে অর্ডারগুলো করেন। তো আমাদের উপরে আস্থা এবং বিশ্বাস রাখার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা সবসময় চেষ্টা করব, আপনারা দোয়া করবেন, কোয়ালিটি সম্পূর্ণ কাজ আমরা যেভাবে করি সবসময় চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার জন্য। তো এমপ্লিফায়ারটির সামনের সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার আমি ভিতরের সাইডটা দেখাবো, তারপরে স্পিকারগুলো দেখাবো। তো ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে আমি একটা কথা বলি তাদের উদ্দেশ্যে। প্রথমেই আপনারা দাম বা প্রথমেই ভাই এই সেট আপটা কত, কবে বানায় দিতে পারবেন, ভাই কতদিন সময় লাগবে, বিস্তারিত আপনাদেরকে আমি একটু বুঝায় বলি। আমরা কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে বিশ্বস্ত, মানে কোয়ালিটিতে আমরা সবসময় চেষ্টা করি সম্পূর্ণ কোয়ালিটি দেওয়ার জন্য, কোয়ান্টিটিতে না যে ইউজ পরিমাণ আমরা সেট আপ বানাবো, ইউজ পরিমাণ আপনাদেরকে সেট আপ বানিয়ে দিব, এরকম না। আমরা কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিশ্বাস করে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবউফারের বা স্যাটেলাইট যে স্পিকারগুলো আছে এগুলার কোনো জয়েন্ট আপনারা খুঁজে পাবেন না, মানে কোনো জায়গায় কোনো জয়েন্টগুলো আপনারা খুঁজে পাবেন না। এত সুন্দরভাবে এগুলা ফিনিশিং আমরা করছি, মানে খুব সুন্দরভাবে আমরা ফিনিশিংগুলো করে দিয়েছি। কোনো জায়গায় কোনো ধরনের কোনো জয়েন্ট আপনারা দেখতে পারবেন না। এগুলো করতে গেলে আসলে সময়ের প্রয়োজন, মানে প্রচুর পরিমাণ সময় লাগে, সময় নিয়ে আসলে এই কাজগুলো আমরা করি। তো যাদের হাতে ইউজ পরিমাণ সময় আছে, কোনো তাড়াহুড়া নাই, যে খুব জলদি নাই, যে আমার একটা বিয়ের প্রোগ্রাম আছে বা অনুষ্ঠান আছে, এরকম তাড়াহুড়া যাদের ভিতরে নাই, যারা সময় দিতে পারবেন অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যাদের সময় আছে, যাদের হাতে প্রচুর পরিমাণ সময় আছে, আমরা তাদের কাজগুলোই করব। আস্তে ধীরে সুন্দর করে ফিনিশিং করে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ করে কাজগুলো করে দিব। তো আমি এমপ্লিফায়ারের ভিতরের দিকটা আপনাদেরকে এখন একটু দেখাবো। তো কাঙ্ক্ষিত এমপ্লিফায়ারের ভিতরে চলে আসলাম। এটা টাঙ্গাইল থেকে বাবুল ভাই অর্ডার করেছিলেন সম্পূর্ণ সেট আপটা। তো বাবুল হোসেন ভাই আসলে আমাদের রেগুলার একজন ফলোয়ার, আমাদের ভিডিওগুলো দেখেন। তো উনি আসছিলেন, নিজে এসে এমপ্লিফায়ারটি দেখেছেন, ইভেন সাউন্ড শুনেছেন, নিজে থেকে নিজের মতো করে ভাই আমাকে বলেছেন সন্তুষ্ট, আমি ভাই আপনার কাছে সন্তুষ্ট। আর আমরা নিজেদের মতো করে গান প্লে করে দিই না, কাস্টমার ভাইরা গান প্লে করে নিজেদের মতো করে নিজেদের পছন্দ মতো করে তারা দেখেন, ওইভাবে আসলে আমরা দিয়ে থাকি। তো এমপ্লিফায়ারটির ভিতরের বিস্তারিত সব কিছু নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করি, কি কি ব্যবহার করেছি প্রত্যেকবারের মতোই। তো এমপ্লিফায়ারটিতে দেখতে পাচ্ছেন যে আমরা একটা ট্রান্সফরমার যেটা ব্যবহার করেছি, ট্রান্সফরমার একটা কাভারিং করা হয়েছে।
এটা একটা আলাদা লুকিং করেছি আমি, ট্রান্সফরমারটির একটা কাভার তৈরি করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে সফট স্টার্ট ব্যবহার করা হয়েছে সফটলিভাবে, যাতে ট্রান্সফরমার এমপ্লিফায়ারটিতে সম্পূর্ণ কারেন্ট সাপ্লাই হয়। তারপরে আমরা 4+4 আমাদের যেই স্টেরিও সার্কিটটা আছে সাবের জন্য ব্যবহার করেছি, স্পিকার প্রোটেকশন আছে। এই স্পিকার প্রোটেকশনে ডিলি, DC, short circuit protection সব আছে। আর দেখতে পাচ্ছেন ফ্যানগুলো খুব স্লোলি ঘুরছে, অটো ফ্যান কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। আর এইদিকে আরেকটি সার্কিট দেখতে পাচ্ছেন 2+2 স্টেরিও, যেটা আমরা এই স্যাটেলাইট সেট আপের জন্য করেছি, দুইটা 8 ইঞ্চি স্পিকারের জন্য। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে 2+2 ট্রানজিস্টরের সাথে আমরা স্পিকার প্রোটেকশনও অ্যাড করে দিয়েছি। আমি বললাম এটাতে ডিলি, তারপরে শর্ট সার্কিট প্রোটেকশন, সব ধরনের ডিসি প্রোটেকশন আছে। তো পিছনের দিকটা দেখতে পাচ্ছেন আমরা আলাদা এসি কট সিস্টেম করেছি। আর ওইদিকে একটা ফিল্টার সার্কিট দেখতে পাচ্ছেন, যেটা কুলিং ফ্যান আদার্স অন্যান্য কাজের জন্য। আর চারটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, পিছনে এটা একটা ইউএসবি সুইচ ব্যবহার করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা এসএমপিএস ব্যবহার করেছি আমরা আমাদের 2.1 টোন কন্ট্রোলের জন্য। 2.1 টোন কন্ট্রোলের সাথে আমরা একটা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করেছি। আর এইদিকে লেভেল লাইট আপনারা দেখছেন। তো বরাবরের মতো আমরা সবসময় চেষ্টা করি আমাদের এমপ্লিফায়ারগুলো ভেতরের দিক থেকে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যে আমরা কি কি ব্যবহার করেছি বিস্তারিত সব কিছু আপনাদেরকে আমরা দেখিয়ে দিই সব সময়ের মতো। তো এমপ্লিফায়ারটি মোটামুটি আমি সব কিছু এমপ্লিফায়ারের আপনাদেরকে দেখালাম। তো এটার আমি দামেও চলে যাব, দামেও আপনারা শুনতে পারবেন। আর ভিডিওটা আশা করি আপনারা দেখেছেন। আপনাদেরকে বলছি এই ধরনের সেট আপগুলো আমরা সময় নিয়ে করে থাকি। তো আমরা এখন কাঙ্ক্ষিত সাউন্ড টেস্টে চলে আসলাম। আসলে এই রেকর্ডিং সাউন্ডের বেলায় আমরা তৃপ্তি পাই না, কারণ হচ্ছে ভাই পেজে এবং ইউটিউবে যদি যেই কোনো ধরনের সাউন্ড ব্যবহার করি কপিরাইট এসে পড়বে। সরাসরি শোনা আর মোবাইলের রেকর্ডিংয়ে শোনা অনেক পার্থক্য। তো আমরা এখন যেই গানটা প্লে করব, আমরা প্রায় সময় প্লে করি, এটাতে কপিরাইট নাই, তার জন্য আমরা ব্যবহার করি। একটি গানের জন্য যে আপনার সারাদিনের সাফল্য বা সারা জীবনের সাফল্য নষ্ট হয়ে যাবে, এটা কেউই চাবে না। তো আমাদের সেট আপগুলো যারা চালাচ্ছেন আমাদের সাউন্ড কোয়ালিটির ব্যাপারে জানেন, তো তাদেরকে বলার কিছু নাই। তো আমরা একটা ধারণা দিচ্ছি, এটা এই সেট আপের ফুল পারফরমেন্স না, এই সাউন্ডে আপনারা এই সেট আপের ফুল পারফরমেন্স গণ্য করে নেবেন না। তো আমরা এখন একটা সাউন্ড টেস্টে চলে যাব, যেটা আমরা রেগুলার ব্যবহার করি অডিও ফাইল থেকে। তো আপনারা একটু হেডফোন দিয়ে শুনবেন, যেহেতু আমি রুমের ভিতরে। এইদিকে আমার ছোট ভাই আলমারিটা ধরে রাখছে, এটা এত পরিমাণে কাঁপে, শুধু এইটা না আর অন্যান্য সব কিছু। তো একটু হেডফোন দিয়ে শুনবেন, বেটার কোয়ালিটি পাবেন। আর বিভিন্ন জিনিসের শব্দ হয়, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আজকের মতো এই পর্যন্তই ছিল সম্পূর্ণ ভিডিওটা। আর দামের যেই বিষয়টা বলছিলাম, যারা সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ এত কষ্ট করে দেখলেন, আমি প্রথম থেকেই বলেছিলাম দামের বিষয়টা বলে দিব। এই ধরনের একটি সেট রেডি করতে মোটামুটি ভালো ধরনের খরচ আছে। আর যত বডিগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার নিজ হাতে করা, অনেকটা সময় নিয়ে করা। এই ধরনের সেট আপের জন্য আমাদের সময় প্রয়োজন। বলছিলাম বারবার, কোয়ান্টিটি নয়, কোয়ালিটিতে আমরা বিশ্বস্ত। আমরা কোয়ালিটি সর্বদা চেষ্টা করি সম্পূর্ণ ভালোভাবে দেওয়ার জন্য। তো এই সেট আপগুলোতে সম্পূর্ণ 18 mm A grade MDF board ব্যবহার করা হয়েছে। মনিটরগুলোতেও, সাবওফারেও, সবগুলোতে আমরা 18 mm A grade MDF board ব্যবহার করেছি। এবং গ্রিলগুলো দেখতে পাচ্ছেন যথাযথভাবে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন করেই করা হয়েছে। প্রত্যেকটা গ্রিল সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন করে করা হয়েছে। ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্রিল অনেক মজবুত করে করা হয়েছে। তো মেন বিষয় যেটা আসছিলাম, কৌতূহল আপনাদের একটা থাকে বাজেটের উপরে। তো দেখতে পাচ্ছেন যে এটা বেজের রিফ্লেকশনে আসলে পড়ে গেল, এত ভারী একটা জিনিস। তো এই ধরনের একটি সেট বানাইতে গেলে মোটামুটি আপনাদের একটা বাজেট রাখতে হবে, একটু খেয়াল রাখবেন, যেটা আপনাদের কৌতূহল। 65,000 টাকার মতো আপনাদের একটা বাজেট রাখলে আপনারা এই ধরনের একটি কমপ্লিট সেট তৈরি করতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে। এতক্ষণ ভিডিওটা আপনাদের জন্যই ছিল। আমার শারীরিক অবস্থা আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় শুক্রিয়া। গলাটা একটু পরিবর্তন হয় আমি ভিডিও নিয়ে চলে এসেছি। হয়তো আপনাদের ভিডিওটায় আমার এই ভয়েসের কারণে কষ্ট হতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত, সবই আল্লাহ তাআলার নেয়ামত। তো এই ছিল আজকের ভিডিও। আমি দামটা আবারও বলে দিচ্ছি, এই ধরনের কমপ্লিট একটি সেট তৈরি করতে গেলে ভিয়েতনামের একটি সাবউফার ব্যবহার করেছি, সব কিছু আপনাদেরকে বললাম। এই জায়গায় যে স্পিকারগুলোও দেখতে পাচ্ছেন made in Chinese speaker. 65,000 টাকার মতো একটা বাজেট আপনারা রাখলে এরকম একটা কমপ্লিট সেট তৈরি করতে পারবেন, যা কিনা আপনার বাড়িঘর কাঁপাতে পারবে। এই সাবউফারটি আমি কি বলবো, আমি তৈরি করছি তার জন্য না, আমার বাসার ছয়তলা পর্যন্ত, ইভেন আমার বাসার আশেপাশে পর্যন্ত এটার সাউন্ডের যে ডিপ বেস, এগুলার শব্দ পাওয়া যায়, সব কিছু কাঁপাকাঁপি করে। তো এখন আমি নামাজের বেশ কিছু আগে, এখন বাজে হচ্ছে 11:30 থেকে 12টা, এই সময় ভিডিওটা করলাম। এছাড়া আসলে মানুষ কমপ্লেন করে, এখন সবাই স্কুল কলেজে আছে, মোটামুটি কর্মব্যস্ততার ভিতরে আছে, এই ফাঁকে আমি ভিডিওটা করলাম। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে মনের গভীরস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের সাপোর্ট নিয়ে আমরা এই পর্যন্ত আসতে পারছি। আপনারা আমাদেরকে দোয়া করেছেন, সাপোর্ট করেছেন, তার কারণে আমরা এই পর্যন্ত আসতে পারছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু আপনাদের মাঝে নিয়ে আসার জন্য, যা ওয়ান টাইম না, যা চলবে দীর্ঘস্থায়ী, যা রিপেয়ার যোগ্য, রিপেয়ার অযোগ্য না। তো এই পর্যন্তই ছিল, অনেক কথা বলে ফেললাম। দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।